সংগ্রামী যশোরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
ভাই
আমরা দেখেছি যে 5ই আগস্টের পরে দীর্ঘ একটি সময় আমরা অতিক্রান্ত করেছি, কিন্তু তারপরেও এই 5ই আগস্টে যে নৃশংস গণহত্যা চালানো হয়েছে, সেই গণহত্যা চালানো আওয়ামী লীগকে, ফ্যাসিবাদী এই আওয়ামী লীগকে এখনো পর্যন্ত নিষিদ্ধ করা হয়নি। আমরা দেখেছি তাদেরকে এখনো তাদের এই গণহত্যার জন্য বিচারের আওতায় আনা হয়নি। আমরা দেখেছি যে আমাদের হাজার হাজার ভাইয়েরা বোনেরা শাহাদত বরণ করেছে, হাজার হাজার ভাইয়েরা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, কিন্তু সেই আহত পঙ্গুত্ব বরণ করে ভাইদের এখন আমরা বিচার দেখতে পাইনি। যার কারণে আজকে আমাদেরকে এখানে এসে অবস্থান কর্মসূচি ঘোষণা করতে হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি যে আজকে সরকারের নীতি নির্ধারণী জায়গায় যে সকল মানুষরা বসে আছে, যারা এই জুলাই গণ অভ্যুত্থানকে ধারণ করবে বলে, এই জুলাই গণ অভ্যুত্থানকে ধারণ করে এই বাংলাদেশকে, আমাদের এই প্রিয় বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে বলে যারা শপথ গ্রহণ করেছিল, আমরা দেখছি আজকে তারা ফ্যাসিবাদী, ফ্যাসিস্ট, স্বৈরাচারী আওয়ামী লীগের দোসরদেরকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় ভাইরা, সকলকে আবারও বিপ্লবী সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আমরা তো ভালো নাই, কারণ আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশকে নিয়ে আবার ছিনিমিনি খেলা শুরু হয়েছে। আল্লাহ বলছেন, তারা ষড়যন্ত্র করছে আমাদেরকে নিয়ে, ইসলামকে নিয়ে এবং আমাদের মাতৃভূমিকে নিয়ে। আমরা এই আন্দোলন এমন ভাবে গড়ে তুলব, এই আওয়ামী লীগ সরকার যাতে আর কখনো ফিরে আসতে না পারে। শুধু তাই নয়, আমরা প্রধান উপদেষ্টাকে বলতে চাই, 24 ঘন্টা।